বাংলাদেশের গ্রাম, গাজীপুরের গ্রাম, কাপাসিয়ার গ্রামীণ বাড়ি। গাজীপুর জেলাটি এলোমেলো শিল্পায়ন বা শিল্পোন্নত জেলা হলেও এখানে ছায়া সুনিবিড়, শান্ত নিবিড় গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যেখানে বসন্ত বা চৈত্র মাসে এরকম দৃশ্য দেখা যায়। এই জায়গাটি তরগাঁও ইউনিয়নের উত্তরখামের গ্রাম। প্রায় 200 বছর আগে এখানে নদীর মতো নির্মাঞ্চল ছিল। তারপরে ভরাট হয়ে উঠলে ঘর বস্তি গড়ে উঠে, পাশেই ধলাগড়ের খাল, যেটি একসময় নদী ছিল। 2 দিন আগেই চৈত্র মাস শুরু হয়েছে, হঠাৎ করে এই প্রকৃতি গরম শুরু হয়েছে প্রকৃতিতে। এই তো কিছুদিন পরেই পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ আসবে, ধানগুলো পেকে উঠবে, বড় হবে, কাল বৈশাখী আসবে তখন, তারপর আবার বর্ষা, আষাঢ়ের অবিরাম ধারা। এই চৈত্র মাসে বর্ষার গল্প শুনতেই যেন কেমন লাগে, একরাশ প্রশান্তি। এটাকে ছোটবেলায় আমরা বলতাম হরিণ, আসলে তো ফড়িং, এই ফড়িংকে বলতাম হরিণ। এই যে দেখুন, দেখুন তো আপনার ছোটবেলার কথা মনে পড়ে কিনা। এই ফড়িংকে কি কি নামে ডাকতেন? আমরা গাজীপুরের কাপাসিয়াতে বলতাম ফড়িং। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, প্রতিদিন কোন সময়টাতে ভিডিও আপলোড করলে আপনার সুবিধা হয়, কোন জায়গার ভিডিও কতক্ষণ সময় ধরে দেখতে চান কমেন্টে জানান। অর্থাৎ কত মিনিট, কত থেকে কত মিনিটের ভিডিও হবে, প্রতিদিন কয়টার দিকে আপলোড করবো এবং কোন কোন জায়গার ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে আমাকে জানালে আমি ওই অনুযায়ী ভিডিও করতে আমার সহজ হয়। এই যে দৃশ্যটা দেখছেন, এটা আমার বাড়ির ছাদে, রমজান মাস উপলক্ষে কম বের হচ্ছে। এই দৃশ্যটা গাজীপুরের একটি গ্রাম। বেল নিয়ে দুটি প্রবাদ আছে, বেল পাকলে কাকের কি এবং নেড়া একবারই বেলতলায় যায়। এখানে ছাদের কারণে বেল গাছটি আসলে খুব সমান্তরালে চলে এসেছে।